Welcome to our academy Job News and Educational primary interview demo class শুরু করে দেওয়া হয়েছে এই চ্যানেলে। আজকে চতুর্থ নাম্বার ক্লাস এবং আজকের ডেমোর মূল বিষয়বস্তু হলো জল দূষণ, শ্রেণী হলো চতুর্থ, আমাদের পরিবেশ। আমাদের লক্ষ্য হচ্ছে ডেমোতে 5-এ 5 তুলতে হবে, কারণ একমাত্র ডেমোতেই ফুল নাম্বার পাওয়া যায়। এবং ডেমো বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং ইন্টারভিউ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই দুটো বিষয় বলার পরেই ইন্টারভিউর জন্য যে ডেমোটা আজকে তোমাদেরকে শেয়ার করছি তোমাদের জন্য, সেই ডেমোটা শুরু হবে। প্রথমত হচ্ছে যে ডেমোতে কত নাম্বার দেয়, এটা অনেকে প্রশ্ন করেছিলে। ডেমোতে তোমাদেরকে 5-এ 5 দেয়। কেন দেয়? তার কারণ হচ্ছে ডেমোর বিষয়টা এমন একটা বিষয় যেখানে তুমি ফুল নাম্বার পেতে পারো। যেমন অঙ্কের বিষয়ে যদি 100 থাকে তুমি 100-তে 100 পেতে পারো, কিন্তু বাংলা ইংরাজি এই বিষয়গুলো তুমি 100-তে 100 পাবে না। এই বাংলা ইংরেজি বিষয়গুলোর মতোই কিন্তু ইন্টারভিউ প্রশ্ন উত্তর, কারণ ইন্টারভিউ প্রশ্ন উত্তরে তুমি যতই ভালো উত্তর দাও তোমাকে 5-এ 5 কিন্তু দেবে না, হয় 3 দেবে কিংবা 4 দেবে। কিন্তু তুমি ডেমোতে যদি ভালো প্রস্তুতি নিয়ে যাও এবং ভালোভাবে যদি ডেমোটাকে তাদের সামনে উপস্থাপন করতে পারো, তাহলে 5-এ 5 কিন্তু তুমি পেতে পারো। তাহলে এখানে অনেকে আমাকে প্রশ্ন করেছো যে স্যার ডেমোটা অনেক বড় হয়ে যাচ্ছে, ডেমোটা ইচ্ছাকৃতই বড় করা হচ্ছে, কেন করা হচ্ছে? যাতে করে তোমরা ওই ডেমোটাকে একটু নিজের মতো করে মানে গুছিয়ে নিজের মতো তৈরি করে নিতে পারো। কারণ এই ডেমোগুলোকে 3 থেকে 4 মিনিটে ইজিলি বলা পসিবল। এটা আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচেই কিন্তু করানো হচ্ছে। যারা ব্যাচে যুক্ত হতে চাও তারা যুক্ত হয়ে যাও, কারণ ইন্টারভিউর জন্য আমি আগেও বলেছি সময় পাবে না। হট ডেমোর জন্য তোমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এখন থেকে যদি প্রস্তুতি না নাও তাহলে ডেমোর জন্য যে কনফিডেন্স আসা দরকার সেটা কিন্তু আসবে না। তার কারণ দীর্ঘদিন ধরে যারা ডেমো প্র্যাকটিস করছে তাদের কনফিডেন্স আর যারা এক মাস দেড় মাসে প্র্যাকটিস করছে তাদের কনফিডেন্সের মধ্যে পার্থক্য রয়েছে। যদিও যারা ভালোভাবে বলতে পারে তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু এটা 90%-এর ক্ষেত্রে দেখা গেছে যারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নেয় অল্প অল্প করে তাদের ক্ষেত্রে কনফিডেন্স কিন্তু বেশি তৈরি হয় অন্যান্যদের থেকে। তাহলে প্রাইমারি ইন্টারভিউ এই যে ডেমো, এই ডেমোগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এই ডেমোগুলো কীভাবে তোমরা 3 থেকে 4 মিনিটের মধ্যে বলতে পারবে, এগুলো যদি প্র্যাকটিস করতে চাও ডেমো তো ফ্রিতেই পেয়ে যাবে ইউটিউব চ্যানেলে, আমাদের চ্যানেলে ফ্রিতে পেয়ে যাবে। তাছাড়া তোমরা ইন্টারভিউ ব্যাচ যদি ভর্তি হও তাহলে সেক্ষেত্রে কী হবে, ডেমোগুলোকে ধরা হবে যে কোন জায়গায় তোমার ভুল হচ্ছে সেটা কিন্তু তোমাকে দেখিয়ে দেওয়া হবে। কীভাবে 3 থেকে 4 মিনিটের মধ্যে ডেমোটাকে কমপ্লিট করবে সেটাও দেখিয়ে দেওয়া হবে। এবং এই ডেমোগুলো এই জন্য বড় করা হচ্ছে যাতে করে তোমরা ডেমোটাকে নিজের মতো করে কিছু মডিফাই করতে পারো। এবং এখানে বলতে বলতে অনেক জায়গায় আমি বোঝানোর চেষ্টা করছি, সেই জন্য কিন্তু ডেমোগুলো বড় হচ্ছে। যেমন এই ভিডিওতে আমি যে প্রথম থেকে এই কথাগুলো বলছি এগুলো তোমাদেরকে বোঝানোর জন্য, এবং এরপরে ডেমো শুরু হবে, ঠিক আছে। ডেমোর বিষয়টা পুরোপুরি আলাদা, ডেমোর মধ্যে ট্রিক্স ফলো করতে হবে, কারণ হঠাৎ করে এমন কিছু তোমাকে ডেমো দিয়ে দিল যেটা তুমি জানোই না, এবং তুমি কীভাবে সেই ডেমোটাকে সেই মুহূর্তে উপস্থাপন করবে।
সেই ক্ষেত্রে তুমি যদি বলো যে স্যার এই মুহূর্তে আমি এই ডেমোটা দিতে পারবো না, তাহলে তাদের কাছে এই বিষয়টা একটু খারাপই হয়ে যাবে। তাহলে সেই মুহূর্তে যে কোনো ডেমোই তোমাকে দেখ না কেন, তুমি কীভাবে সেটাকে হ্যান্ডেল করবে সেই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা ইন্টারভিউ ব্যাচেই হয়। কারণ এত কিছু আলোচনা ইউটিউব চ্যানেলে করা পসিবল নয়। তাই যারা ব্যাচে ভর্তি হতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো 8945879829। ব্যাচের ডিটেলসটা আমি বলে দিচ্ছি। ভ্যালিডিটি হচ্ছে তোমাদের ইন্টারভিউ যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত ব্যাচ চলবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা অন্য কোনো চ্যানেলে তোমরা পাবে না, সেটা হচ্ছে কনফার্মেশন। যে তোমাদেরকে এটা বলতে পারি যা যা করানো হবে সমস্ত প্রশ্ন ডেমো কমন পাবে। এবার কি তোমার দায়িত্ব কি আমার দায়িত্ব তোমাকে কমন দেওয়া, আর তোমার দায়িত্ব কি, তোমার দায়িত্ব সেগুলোকে সমস্ত কিছুকে পড়ে নিয়ে ভালোভাবে ইন্টারভিউর সামনে উপস্থাপন করা, এটা তোমাকে করতে হবে। এবার অনেকেই আমাকে এমনভাবে প্রশ্ন করেছিলে, এই প্রশ্নটা আমাকে এখানে বলতে হচ্ছে এই জন্য, কারণ অনেকে এইভাবে প্রশ্ন করেছিলে যে স্যার আমি যদি আপনাদের ব্যাচে ভর্তি হয় তাহলে কি 8 থেকে 9 পাবো? আমি বলেছিলাম তোমার মধ্যে যদি ক্যাপাসিটি থাকে, তোমার মধ্যে সেই কোয়ালিটি থাকে, তুমি অবশ্যই পাবে। তোমাকে প্রস্তুতি নিতে হবে সেই লেভেলের, তুমি কমন সমস্ত কিছু পেয়ে যাবে। দেখো ইন্টারভিউতে তুমি সমস্ত কিছু জানো, কিন্তু তোমার বলার ভঙ্গি, তোমার মধ্যে কনফিডেন্স কেমন আছে, এইগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ। তাই সমস্ত কিছু মিলিয়ে যদি দেখতে চাও তাহলে ইন্টারভিউ কিন্তু নিজে নিজে প্রিপারেশন নিতে গেলে তোমাকে অনেক দিন আগে থেকে নিতে হবে। আর তুমি যদি হঠাৎ করে প্রস্তুতি নিচ্ছ, কখনো প্রস্তুতি নাওনি, তাহলে আমি তোমাকে বলবো তোমাদের ভালো যেখানে লাগবে সেই ব্যাচে ভর্তি হও।
ডেমোর মূল বিষয়বস্তু হচ্ছে আজকের পাঠ জল দূষণ। আমি কি বলেছিলাম যে তোমাদেরকে তিনটে পয়েন্ট সবসময় খেয়াল রাখতে হবে ডেমোতে, যে কোনো ডেমো হোক তারপর শুরু করবে। তার কারণ হচ্ছে, বিষয়টা একটু বলছি, আমি ডেমো 5 মিনিটে শেষ করে দেখাবো তোমাদেরকে জল দূষণটা। তোমাদের টার্গেট থাকবে 5 মিনিটের মধ্যে শেষ করা এবং 5 মিনিটের মধ্যে সুন্দরভাবে শেষ করা, এমন নয় তাড়াহুড়ো করা। তাড়াহুড়ো করলে কিন্তু তোমার ডেমোটা সঙ্গে সঙ্গে তোমাকে বসিয়ে দেবে। তাই তাড়াহুড়ো করবে না, 5 মিনিটের মধ্যে সুন্দরভাবে কীভাবে উপস্থাপন করবে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? প্রথমেই তুমি বলবে প্রথম পয়েন্ট, ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ দেওয়ার জন্য। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে স্যার ম্যামকে কাল্পনিক স্টুডেন্ট হিসেবে ধরতে পারি, এটা কিন্তু পারমিশন নিয়ে নেবে। তৃতীয় হচ্ছে বাচ্চাদের সঙ্গে নিজেকে কানেক্ট করার জন্য যে কোনো কিছু একটা বলতে পারো, তোমরা কেমন আছো, ঠিক আছে? তারপর একটা গল্প ক্রিয়েট করতে হবে, স্টোরি ক্রিয়েট করতে হবে, যাতে বাচ্চাদেরকে এমন একটা জায়গায় তুমি নিয়ে যেতে পারো যেখানে বাচ্চারা বুঝতেই পারবে না যে আসলে তারা পড়া করছে। বুঝতে পারলে তো? মানে গল্পের মাধ্যমে পড়াতে হবে, তবেই তারা আসল পড়াটা পড়তে পারবে। তুমি যদি পড়ার ভার্সনে তাকে পড়াও, মানে একদম বই খুলে রিডিং পড়ার মতো পড়িয়ে দাও, তাহলে সেটা কিন্তু আকর্ষণীয় হবে না। এবং বাচ্চাদের মনটাকে প্রথমে তুমি যদি আকর্ষণ না করতে না পারো, তাহলে কিন্তু তুমি আর ক্লাসটাকে সামলাতে পারবে না। প্রথমে তোমাকে আকর্ষণ করতে হবে, যত সময় যাবে তত কিন্তু বাচ্চাদের মনোযোগটা থাকবে না। তাই প্রথমেই তোমাকে মনোযোগটা আকর্ষণ করতে হবে, সেই জন্য তোমাকে একটা গল্প ক্রিয়েট করতে হবে। যেমন কি তোমরা প্রত্যেকেই ভালো আছো? বাহ, প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা প্রত্যেকে জল খাও তো? জল খাবে কিন্তু, আর নিয়মিত জল পান করবে। ক্লাসে কে কে জল খেয়েছো এখন? রাহুল, তুমি জল খেয়েছো? বেশ, তুমি কি এনেছো? জলের বোতল নিয়ে এসেছো, তাই তো? বেশ, তোমার জলের বোতলে আমি যদি এখন ধুলোবালি মিশিয়ে দিই, ঢুকিয়ে দিই, কাদামাটি ঢুকিয়ে দিই, তাহলে তুমি জলটা পান করবে? না। কেন করবে না? তার কারণ হচ্ছে ওই জলটা খাওয়া যাবে না। শুধুমাত্র খাওয়া যাবে না এটা নয়, ওই জলটা খেলে তোমার পেটেও কিন্তু ব্যথা করবে। সেই জন্য কাদা মিশ্রিত, ধুলোবালি মিশ্রিত জল কিন্তু খাবে না। যে সমস্ত জায়গায় ধুলোবালি আছে সেখানে জলের বোতল রাখবে না, ঠিক আছে? মুখিটা খুললে জলের বোতল রাখবে না, কারণ সেখানে ধুলোবালি ঢুকে গেলে তোমাদের পেটের কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? তাহলে জলের মধ্যে বিভিন্ন যখন অপদ্রব্য মিশ্রিত হয়ে যায়, তোমরা তো চতুর্থ শ্রেণীতে উঠে গিয়েছো, অনেকটাই বড় হয়ে গিয়েছো, তোমরা এসব জানো যে কাদা মিশ্রিত জল খেতে নেই, পেটে ব্যথা করবে, তাহলে এইগুলো তোমরা জানো। তাহলে এই যে জল, মানে একটা জলের মধ্যে এই যে কাদা ধুলোবালি মিশ্রিত হয়ে গেল, এগুলো অপদ্রব্য বলা হয়। এবং এই অপদ্রব্য যখন মিশ্রিত হয়ে যায় জলের মধ্যে, তখন সেটা ব্যবহারের অনুপযুক্ত হয়ে যায়, ব্যবহার করা যায় না। এরকম জলকে আমরা তখন কি বলি বিজ্ঞানের ভাষায়? যে জলটা দূষিত হয়েছে, যাকে বলা হয় জল দূষণ। তাহলে প্রত্যেকে বুঝতে পারলে জল দূষণ কাকে বলে? বাহ, প্রত্যেকে বুঝতে পেরেছো। তাহলে কিন্তু নিয়মিত জল পান করবে, শুদ্ধ পরিষ্কার জল, কোনো রকম কাদামাটি ধুলোবালি মিশ্রিত জল মানে পান করবে না, ঠিক আছে? তাহলে কোনো অবাঞ্ছিত বস্তুর অনুপ্রবেশের ফলে যদি জলের ব্যবহার অনুপযোগী হয়ে যায়, তখন তাকে আমরা কি বলি বিজ্ঞানের ভাষায়? প্রত্যেকে বলো জল দূষণ। দেখো বোর্ডে লিখছি আমি কি, প্রত্যেকে কি বলে? জল দূষণ। বোর্ডটা প্রত্যেকে দেখতে পাচ্ছ পরিষ্কার, ঠিক আছে? এবার বলতে পারবে পৃথিবীতে কত ভাগ জল আছে আর কত ভাগ স্থল আছে? বেশ, 3 ভাগ জল আছে আর 1 ভাগ স্থল আছে। এখানে তোমরা বোর্ডে জল স্থল এঁকে দেখাতে পারো, ঠিক আছে? জল স্থল যদি আঁকতে পারো দেখাতে পারো। এরপর হচ্ছে যে 3 ভাগ জল 1 ভাগ স্থল আছে, কিন্তু তোমরা জানো কি যে আমরা যে জলগুলো খাই, যে জলগুলো পান করি, সেই জল পান কিন্তু খুব কম পরিমাণে পৃথিবীতে আছে, মানে কিছু পরিমাণ জলই কিন্তু আমরা পান করতে পারি। সেই জন্য দীর্ঘদিন ধরে যদি তুমি জলের অপচয় করো, তাহলে ভূগর্ভে যে জল আছে, অর্থাৎ মাটির নিচে যে জল আছে, সেই জলগুলো কিন্তু শেষ হয়ে যাবে। তখন কিন্তু পৃথিবীতে চারিদিকে মানুষের হাহাকার হয়ে যাবে জল খাওয়ার জন্য। এবং অনেক জায়গা আছে এমন এমন জায়গা যেখানে জলের জন্য এখন অনেক মানুষ মারা যায়। সেই জন্য তোমরা কি কখনো জল অপচয় করবে? না, কখনো কিন্তু জল অপচয় করবে না। আর রাস্তার ধারে যদি কাউকে জল অপচয় করতে দেখো, তাহলে তাদেরকে বারণ করবে, জলের অপচয়ের ফলে কি হতে পারে তাদেরকে বলবে, ঠিক আছে? বেশ, এবার জলের ব্যবহার কে কে বলতে পারবে? জলের ব্যবহার বলো, কে কে বলতে পারবে? বলো রিয়া, বলো। হ্যাঁ, কৃষিকাজের জন্য। রাহুল বলো।
হ্যাঁ, স্নান করার জন্য, পান করার জন্য, আর কি কলকারখানার জন্য। এই যে সমস্ত জলের ব্যবহার, এখনও অনেক জলের ব্যবহার আছে, ঠিক আছে। তাহলে জল দূষণটা হচ্ছে কেন? জল দূষণটা হচ্ছে কেন কেউ বলতে পারবে? হ্যাঁ, একটু আগেই তো বললাম যে জলের মধ্যে যখন কোনো অপদ্রব্য মিশ্রিত হয়ে যায়, কাদা ধুলো বালি, কিন্তু এটা তো ছোট্ট একটা জায়গার মধ্যে হচ্ছে, তাহলে বড় যে জায়গার মধ্যে সেটা কী করে হয়? সেটা হচ্ছে যে তোমাদের দেখো, কৃষিকাজে আমরা কি করি, তোমার বাবা কিংবা দাদু যখন কৃষিকাজ করে জমিতে কিছু লাগায়, তখন সেই ফলনটাকে রক্ষা করার জন্য কি করতে হয়? কীটনাশক দিতে হয়, বিষাক্ত কীটনাশকটা বিষাক্ত প্রত্যেকে জানো তো? হ্যাঁ, প্রত্যেকে কীটনাশক কিন্তু হাত দেবে না। এই কীটনাশক বিষাক্ত হয় এবং সেই বিষাক্ত কীটনাশক যখন জমিতে দেওয়া হয়, তখন জমিতে যে ফলনগুলো থাকে সেই ফলনগুলো তো কীটনাশক থেকে রক্ষা পায়, কীটনাশকের জন্য পোকামাকড় হাত থেকে রক্ষা পায়, কিন্তু সেই কীটনাশক আর জলের মধ্যে যে জমির মধ্যে যে জল থাকে সেই জলগুলো মিশ্রিত হয়ে যায় কীটনাশকের সঙ্গে, জল আর কীটনাশক মিশ্রিত হয়ে গিয়ে সেগুলো, হ্যাঁ, নদী নালা, সরি, সেগুলো হচ্ছে খাল বিল দিয়ে আমাদের পুকুরে মিশ্রিত হয়। আবার সেই পুকুর জল কখনো কখনো নদী নালাতে গিয়ে পড়ে। এর ফলে কী হয়? পুকুরের জল দূষিত হয়, নদীর জল মিশ্রিত হয়, সেই নদীর জলগুলো আবার কোথায় যায়? সমুদ্রে মিশ্রিত হয়, ঠিক আছে। তাহলে কী হয়? সমুদ্রের জলও কিন্তু দূষিত হচ্ছে। এইভাবে সমুদ্রে অনেক মাছ কিন্তু মরে যায়। তাহলে জল দূষণ একটা ক্ষতিকারক, সেই জন্য জল দূষণ রোধ করার প্রতিকার উপায়গুলো আমরা পরের দিন পড়ব। এছাড়া কি হয়? এছাড়া কলকারখানার যে বর্জ্য পদার্থ থাকে সেই বর্জ্য পদার্থগুলো জলের সঙ্গে মিশ্রিত হয়ে যায় এবং সেটা সমুদ্রে পড়ে, নদীতে পড়ে, ঠিক আছে। এর ফলে কিন্তু জল দূষণ হয়ে যায়। জল দূষণে অনেক ক্ষতি আছে, তাই জল অপচয় করতে তোমরা আজকে কী শিখলে তাহলে? জল দূষণ কাকে বলে, তাই তো? জলের অপচয় কেন করব না, তারপর জল দূষণ বলে কী কী ক্ষতি হয়, কিছু ক্ষতি বললাম। তাছাড়া মানুষের অনেক রোগ হয়, অতিরিক্ত জল ভূগর্ভস্থ থেকে তুললে আর্সেনিকের ফলে তখন কি হয়? ব্ল্যাক ফুট ডিজিজ হয়, রোগ হয়, ঠিক আছে, অনেক কিছু হয়। তাহলে এই যে জলের ব্যবহার, সেটা কিন্তু আমাদেরকে চিন্তা ভাবনা করে করতে হবে পরের দিন। হ্যাঁ, তোমরা প্রত্যেকে কিন্তু এই জল দূষণের যে বিষয়টা একটু পড়ালাম, একটু একটু মন দিয়ে তোমরা পড়ে আসবে, ঠিক আছে। কিন্তু প্রশ্ন ধরা হবে, এই প্রশ্নগুলোই ধরবো, ঠিক আছে। এবং তোমরা প্রত্যেকে ক্লাসে চুপচাপ বসো পরের ক্লাসে এবং পরের ক্লাসের জন্য, এবং স্যার আসছে, ঠিক আছে। আজকে এইটুকুই, কারো কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারো। চলো।